Citizens Views.
Where citizens are journalists.
বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী দর্শক মণ্ডলী, আপনাদেরকে সিটিজেন ভিউজের নাগরিক সংলাপ অনুষ্ঠানে স্বাগতম। আজকের নাগরিক সংলাপ অনুষ্ঠানে আমাদের সাথে অতিথি আছেন আগের প্রোগ্রামে যিনি আমাদেরকে সময় দিয়েছিলেন জনাব মাহবুব হোসাইন, সাংবাদিক এবং মানবাধিকার কর্মী। উনি যুক্ত হয়েছেন ফ্রান্সের প্যারিস থেকে। মাহবুব ভাই, আপনাকে আমাদের এই নাগরিক সংলাপ অনুষ্ঠানে স্বাগতম।
ধন্যবাদ রাজা ভাই আপনাকে আমাকে এই অনুষ্ঠানে দাওয়াত করার জন্য, এবং একই সাথে আমি এই অনুষ্ঠান যারা দেখছেন দেশে বিদেশ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটা হলো যে ১৫ই আগস্ট আমাদের বাংলাদেশের জাতীয় জীবনে একটি গুরুত্বপূর্ণ একটা দিন এবং একটা অধ্যায়, শুধু একটা দিন না, এটা একটা অধ্যায়। সো এই ১৫ আগস্টের নাগরিক ভাবনা, দেশের মানুষ যে ভাবনাটা ভাবে, আমরা সেই ভাবনাটাই আজকে আমরা আলোচনা করব আপনার সঙ্গে। তো প্রথমে আমি আপনাকে যে বিষয়টা নিয়ে কথা বলার জন্য আহ্বান করতে চাই সেটা হলো যে ১৯৭৫ সালের ১৫ই আগস্টের প্রেক্ষাপটটা যদি আপনি সংক্ষেপে তুলে ধরতেন, তাহলে ১৯৭৫ সালের প্রেক্ষাপট এবং আজকের ১৫ই আগস্টের প্রেক্ষাপটটা নিয়ে আমরা দর্শক শ্রোতাকে একটা সিদ্ধান্ত কিংবা একটা ভিউজ আমরা দিতে পারি। সো ১৯৭৫ সালের ১৫ই আগস্টের প্রেক্ষাপটটা যদি আপনি সংক্ষেপে বর্ণনা করতেন।
ধন্যবাদ রাজা ভাই, একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের আপনারা আয়োজন করেছেন। আগামীকাল ১৫ই আগস্ট ১৯৭১-এর মুক্তিযুদ্ধের পরে আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছিলাম এবং এই স্বাধীনতা অর্জনের মূল বিবেচ্য বিষয় ছিল মানবিক মর্যাদা, স্বাধীনতা, তারপরে অর্থনৈতিক মুক্তি, সামাজিক মুক্তি, এগুলো বেস করেই মূলত আমাদের স্বাধীনতা অর্জিত হয়েছিল। ১৯৭২ সালে থেকে শুরু করে ১৯৭৫ সাল পর্যন্ত আমরা যা দেখলাম, আমাদের সামনে উদ্ভাসিত হলো সেই মুক্তিযুদ্ধের যে ঘোষণাপত্র ছিল, যার আলোকে এদেশের সাধারণ মানুষ, আবাল বৃদ্ধ বনিতা, বিভিন্ন পেশার মানুষ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। দীর্ঘ ৯ মাস লড়াই করে, প্রাণপণ লড়াই করে আমরা বিমুক্ত হয়েছিলাম পাকিস্তান থেকে, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ নামে। কিন্তু শুরুতেই স্বপ্নের ভঙ্গ হয়েছিল। শাসক গোষ্ঠী ১৯৭২ থেকে শুরু করে ১৯৭৫ সাল পর্যন্ত এদেশের মানুষের উপর চালিয়েছিল স্টিম রোলার। ইচ্ছে মতো দুঃশাসনের মধ্য দিয়ে তারা বাংলাদেশকে নিয়ে গিয়েছিল একটি তলাবিহীন ঝুড়ির দিকে। আমরা সেই সময় আমার বয়স খুব কম ছিল, আমি বলা যায় কিশোর। পিতামাতার দিকে তাকালেই বোঝা যেত যে আসলে তারা কি ধরনের সময় পার করছে। একদলীয় দুঃশাসনের মধ্য দিয়ে যখন দেশটি পার করছিল, মানবাধিকার এর চরম সীমালঙ্ঘন হচ্ছিল, মানুষের অধিকার শুধু নয়, সেখানে বাক স্বাধীনতাও মুখ থুবড়ে পড়েছিল। সমস্ত সংবাদপত্র বন্ধ করে দিয়েছিল, মাত্র ৪টি সংবাদপত্র। আপনি জানেন যে যারা সরকারের পক্ষে কথা বলবেন সেগুলো রেখে সবগুলো বন্ধ করে দিয়েছিল। এবং ওয়ান পার্টি সেখানে তারা সৃষ্টি করে বাকশাল নামক একটি প্ল্যান তারা ঘোষণা করেছিল এবং সেখানে সমস্ত পার্টির রাজনৈতিক অধিকার নিষিদ্ধ করা হয়েছিল। শুধু তাই নয়, সেখানে ধর্মীয় স্বাধীনতাকেও তারা খর্ব করেছিল এবং পাশাপাশি শুধুমাত্র একটি দল করতে হবে, এই দলের বাইরে আর কেউ থাকতে পারবে না। এবং একটি বিশেষ বাহিনী সৃষ্টি করেছিল, মিলিশিয়া বাহিনী, যার নাম রক্ষী বাহিনী, যা দ্বারা গোটা বাংলাদেশের দেশপ্রেমিক মানুষের উপর চালিয়েছিল নিপীড়ন, নির্যাতন। এই সমস্ত বিষয়গুলো যখন এক জায়গায় এসে দাঁড়ালো, যখন অবিশ্বাস সৃষ্টি হলো, যখন দেশের মানুষ আর পিছনে যেতে পারছিল না, দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল, ঠিক সেই মুহূর্তে আপনি জানেন বাংলাদেশ সেনাবাহিনীর চৌকস অফিসার যারা ১৯৭১ সালে মুক্তিযুদ্ধে বাংকার থেকে বাংকার ছুটেছেন স্বাধীন বাংলাদেশ সৃষ্টির জন্য, সেই সমস্ত সাহসী সূর্য সন্তানেরা, মুক্তিযুদ্ধের সরাসরি অংশগ্রহণকারী মুক্ত সূর্য সন্তানেরা সেদিন শপথ নিয়ে সেই জগদ্দল পাথর একদলীয় শাসনকে নস্যাৎ করে দিয়ে স্বাধীন বাংলাদেশ, একটি স্বাধীন বিপ্লব তারা করেছিল ১৯৭৫ সালের ১৫ই আগস্ট। এবং সেই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ নতুন করে স্বাধীনতার স্বাদ গ্রহণ করেছিল। দ্বিতীয়বার সেদিন বাংলাদেশ স্বাধীন হয়েছিল। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগানে মুখরিত হয়েছিল সারা দেশ এবং সমস্ত মানুষ সেদিন আনন্দে ফেটে পড়েছিল। তারা ঘোষণা করেছিল বাংলাদেশ কোনো পরাভব মানে না। এবং শুধু তাই নয়, আপনি দেখবেন যে ১৯৭৫ সালের ১৫ই আগস্ট ছিল একটি স্বৈর শাসনের পতনের মধ্য দিয়ে গণতান্ত্রিক প্রেক্ষাপট সৃষ্টি। যদিও তার পরবর্তী পর্যায়ে 3 মাস পরে আরেকটি ষড়যন্ত্র হয়েছিল। অর্থাৎ সবসময় একটি বিপ্লব যখন হয় তার একটি প্রতিবিপ্লব সৃষ্টি হয়। সেই প্রতিবিপ্লবকে নস্যাৎ করে দিয়ে এদেশের মানুষ, সাধারণ মানুষ, সিপাহী জনতা, তারা 7 নভেম্বর 1975 সালে আবারও নতুন করে জানিয়ে দিয়েছিল ওই একইভাবে যে এদেশের মানুষ কোন স্বৈর শাসককে গ্রহণ করে না। এবং সেদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সামনে রেখে তারা সেই বিপ্লব করেছিল, অর্থাৎ সংহতি বিপ্লব, যার মধ্য দিয়ে বাংলাদেশ বলা যায় তৃতীয়বারের মতো আবারও স্বাধীনতা লাভ করছে।
ধন্যবাদ মাহবুব ভাই। এই প্রেক্ষাপটটা আসলে কম বেশি এখনকার প্রজন্ম হয়তোবা এটা ফিল করতে পারবে না, উপলব্ধি করতে পারবে না, কিন্তু ইতিহাস তো আসলে পরিবর্তন হয়ে গেছে। গত 16 বছরে এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার সব থেকে যে কাজটা সুচারুভাবে, মানে খুবই চতুরভাবে করেছে, সেটা হলো বাংলাদেশের এই গত 54 বছরের যে ইতিহাস, এই ইতিহাস পুরো পরিবর্তন করে দিয়েছে, নতুন প্রজন্মের কাছে নতুন ইতিহাস সৃষ্টি করেছে। 1972 থেকে 75 সালে যে স্বাধীনতার যে কমিটমেন্ট ছিল, সেই কমিটমেন্ট টোটালি ভুলুণ্ঠিত করে, কমিটমেন্টকে টোটালি লাথি দিয়ে দূরে সরে দিয়ে একদলীয় এক অপশাসন, একনায়কতন্ত্র চালিয়েছিল। এই কথাটাই হচ্ছে এখনকার প্রজন্মের কাছে সম্পূর্ণ নতুন রূপে তুলে ধরা হয়েছে। এখন এই সেই 1975 সালের 15ই আগস্টের সঙ্গে আগামীকালকের যে 15ই আগস্ট, আপনি এই 15ই আগস্ট এবং ওই 15ই আগস্টের সঙ্গে কিভাবে আপনি মিল খুঁজে পাচ্ছেন?
1975 সালের যে 15 আগস্ট হয়েছিল, সেই সময় আওয়ামী লীগ বাকশাল নামে ক্ষমতা ছিল। আর 2024 সালে 5ই আগস্ট যে বিপ্লব হলো, সেই বিপ্লবটা ছিল ওই রকমই একটি মানে দুঃশাসন, অর্থাৎ শেখ মুজিবের কন্যা দুঃশাসনের এক চরম মানে চরিত্র, সেটি হচ্ছেন শেখ হাসিনা, যার সময় এই গত 16 বছর 15 বছর আমরা যাই বলি না কেন, এদেশের মানুষ নিপীড়নের শিকার হয়েছিল। সেই নিপীড়নের বিরুদ্ধে এদেশের ছাত্র জনতা দাঁড়িয়ে তাদেরকে হটিয়েছে। তো আগামীকাল যে 15 আগস্ট, সেই 15 আগস্টের সঙ্গে 1972 থেকে 75-এর 15 আগস্টের কিছুটা মিল আছে, বাট আমি মনে করি যে আরো বেশি যোগ করা হয়েছে, অর্থাৎ দুঃশাসনের যে চরম শিখর সেটা এখানে প্রকাশিত হয়েছে। আপনি জানেন যে 15 আগস্টের পরে সমস্ত আওয়ামী লীগের লোকেরা শেখ খন্দকার মোস্তাক আহমেদের যেই গভর্নমেন্ট তিনি ফর্ম করেছিলেন, সেখানে যোগদান করেছিলেন। আর এবারে যে ১৫ই আগস্ট হচ্ছে, তখন আমরা দেখছি কি ৫ই আগস্ট যখন বিপ্লব হলো, তখন সমস্ত আওয়ামী লীগের নেতৃবৃন্দ, মন্ত্রীরা সব হারিয়ে গেল, পালিয়ে গেল এবং শেখ হাসিনা এদেরকে রেখে সে তার জীবন বাঁচানোর জন্য পালিয়ে গেল। আগামীকাল যে ১৫ই আগস্ট, আপনারা দেখেছেন যে ইতিমধ্যে শেখ হাসিনা ভারত থেকে একটি অডিও বার্তা পাঠিয়েছিল তাদের নেতৃবৃন্দের, মানে আওয়ামী লীগের কর্মী বাহিনীর কাছে, যে তারা যেন,
এবং এটা একটা ইতিহাস, সেটা হলো যে পৃথিবীর ইতিহাসে কোনো স্বৈরাচার পদত্যাগ করার পরে পুরা সংসদের 300 জন একসাথে পালায় নাই কখনো। এটা বাংলাদেশের একটা ইতিহাস, যে কারণ তারা নিজেরাও জানে যে তারা গত 15-16 বছর ধরে যে অপরাধ করেছে বাংলাদেশের 17 কোটি মানুষের উপরে, হ্যাঁ, এবং সে কারণের জন্য দেখেন 300 জন এমপির কাউকে কিন্তু পাওয়া যায় নাই, সবাই পালিয়ে।
তাই না? আপনি দেখেন যে গণভবন শ্রীলঙ্কার পরে বাংলাদেশের গণভবনে সাধারণ মানুষ ঢুকে গেল এবং তারা প্রাইম মিনিস্টারের যেখানে ঘুমাতেন সেই রুমে যে আনন্দ ফুর্তি করেছে। তো এটা একটা বিশাল বিপ্লব। তো আমি যা বলছিলাম যে আগামীকালকে যে ১৫ই আগস্ট উদযাপিত হবে সেটা এক নতুন মাত্রা যোগ করবে। অর্থাৎ এই দুঃশাসনের বিরুদ্ধে ৫ই আগস্টের বিপ্লব, সেই পরবর্তী পর্যায়ে আগামীকালকে যে দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য গুরুত্বপূর্ণ কারণ এই দিনই ১৯৭৫ সালে আমাদের সূর্য সৈনিকেরা, সেই সময়কার সাহসী major Dalim, major Huda, colonel Shahriar, major Rashid, major Faruk, তারা যে সাহস দেখিয়েছিল, সেই সাহসটার একটা দিন আগামী উদযাপিত হবে। আমি মনে করি আগামীকালকে বাংলাদেশের সমস্ত মানুষ রাস্তায় বেরিয়ে আসবে। আমি তো মনে করি আজকে মধ্যরাত থেকে শুরু করে আগামীকাল সারাদিন বাংলাদেশের প্রত্যেকটা রাস্তায়, অলিতে গুলিতে, অন্দিতে সন্ধিতে বাংলাদেশ মানুষ নেমে আসা উচিত। তারা জানিয়ে দিক এদেশের মানুষ দুঃশাসন এবং পরাধীনতার যেই ছায়া তাকে তারা গ্রহণ করে না। আগামীকাল যদি তারা রাস্তায় থাকতে পারে বাংলাদেশের মানুষ, আমি মনে করি এই দুঃশাসন আর কখনো ফিরে আসার সাহস করবে না।
অনেক ধন্যবাদ মাহবুব ভাই। এখন আমরা একটু অন্য প্রসঙ্গে আসি। এই আগামীকালকে যে 15ই আগস্ট, আপনি জানেন যে ছুটি বাতিল করা হয়েছে। এতদিন গত 16 বছর ধরে 15ই আগস্টে বাধ্যতামূলক ছুটি দেওয়া হতো বাংলাদেশে, এবং সকল ছাত্রছাত্রীকে ওই শেখ মুজিবের ওই কালো কোট এবং তার ভাষণ ইত্যাদি ব্যাপারে বিভিন্ন ধরনের ইভেন্ট বাধ্যতামূলকভাবে পালন করানো হতো, এবং সমস্ত ছাত্র শিক্ষক সবাইকে জিম্মি করে এটাকে পালন করানো হতো। মানে স্বৈরাচারের যে রূপ আমরা দেখেছি গত 16 বছরে, সেটা বাংলাদেশের মানুষ আপনি কি মনে করেন যে এটা খুব সহজে ভুলে যাবে? গত 15 বছরের যে স্বৈরাচারের যে অপশাসন, সেটাকে ভুলে যাবে বলে মনে করেন বাংলাদেশের মানুষ?
বাংলাদেশের মানুষ, আমি মনে করি না যে গত 15 বছর যে দুঃশাসন আমাদের উপর চালানো হয়েছে, প্রত্যেকটা জায়গা থেকে, জুডিশিয়ারি থেকে শুরু করে প্রশাসন, পুলিশ, সব জায়গা থেকেই আমাদের উপরে, সাধারণ মানুষের উপরে যে নিপীড়ন করেছে, নাগরিকদের উপর নিপীড়ন করেছে, সেই নিপীড়নের কথা আমি মনে করি বাংলাদেশের মানুষ ভুলবে না। এবং সর্বশেষ যে বাংলাদেশ কাঁপানো 10 দিন, যে 10 দিনে আমাদের সন্তানেরা রাস্তা বেরিয়ে এসেছে, তার সঙ্গে আমাদের সন্তানদের মায়েরা, বাবারা, ভাইরা, বোনেরা, একটা যে অভূতপূর্ব একটা নন পলিটিক্যাল একটা যে বলয় সৃষ্টি হয়েছিল, সেখানে নির্মমভাবে অনেকে বলে 4 থেকে 5 হাজার মানুষ হত্যা করা হয়েছে, সরকারি হিসাব বা পত্রিকা হিসাব বাদ দিলে, কারণ বাংলাদেশের এখনো অনেক লাশের সন্ধান পাচ্ছে, গণকবরের সন্ধান পাচ্ছে, এখনো বাংলাদেশের মেডিকেলগুলোতে মানে বেয়ারিশ লাশ পড়ে আছে, প্রায় 5,000-এর মতো হত্যা করা হয়েছে। এই যে বিভীষিকাময় পরিস্থিতি, আমি তো মনে করি বাংলাদেশের মানুষ ভোলার কথা না, ভুলবে না। এবং আগামী 100 বছর, 100 বছর এই যে দাগ, এই যে শোকের দাগ, এই যে রক্তস্নাত বাংলাদেশের যেই সিচুয়েশন, মানুষ ভোলার কথা না। এবং আমি মনে করি যে এটা প্রয়োজন ছিল, কারণ 1972 থেকে শুরু করে 1975 সাল পর্যন্ত কি হয়েছে আজকের পর্যন্ত তা জানে না, কারণ সেই সময় কারণ অত মিডিয়া ছিল না, যে কারণে আমাদের সন্তানদেরকে মুখে বলতে হতো যে দেখো 1972 সাল শুরু করে 75 সাল পর্যন্ত শেখ মুজিবের দুঃশাসনটা এমন ছিল, তারা গোল লাল ঘোড়া দাবড়িয়ে দিয়েছে, তারা কোথায় কারা মানুষ হত্যা করেছে, বাংলাদেশের ঢাকা শহরের বড় বড় খালগুলিতে লাশ ভেসে আসছে এবং প্রত্যেকটা লাশ ছিল মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণকারী সাহসী যোদ্ধাদের লাশ। আপনি দেখেন সিরাজ শিকদারের মতো মানুষকে হত্যা করে শেখ মুজিব পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছে যে কোথায় সিরাজ শিকদার, তো তাই নয়, আমাদের জহির রায়হানকে তারা গুম করেছে। এরকম হাজার হাজার ঘটনা আছে, কথা বললেই তারা গলা টিপে ধরতো। সুতরাং আমি মনে করি এই ঘটনা, আজকে যে বিপ্লব হয়েছে 5ই আগস্ট, দেখেন রাজা ভাই আরেকটা চমৎকার মিল, সমস্ত বিপ্লবগুলি আগস্টই হয়, এটা একটা চমৎকার বাংলাদেশের মানে মিল, 5ই আগস্ট, 15ই আগস্ট। দেখেন বেশি দিন না, কত বছর পরে আবার একই বিপ্লব আমাদের মাঝে আসলো। একটি রক্তপাতহীন বিপ্লব বলা যাবে না, কারণ সাধারণ মানুষের উপর তারা নিপীড়ন করেছে। তারা খোদ প্রাইম মিনিস্টার ঘোষণা দিয়ে একটা মানে যুদ্ধান্তের একটা পরিবেশ সৃষ্টি করে সাধারণ মানুষের উপর তারা পুলিশ দিয়ে গুলি চালিয়েছে। আজকে দেখেন পুলিশের কি অবস্থা, আজকে পুলিশ নিরাপত্তার কারণে তারা থানায় থাকতে পারছে না, পুলিশ সাহস করছে না দায়িত্ব পালন করার জন্য। তাহলে আমাদের বাংলাদেশের অবস্থা কোথায় নিয়ে গেছে? সুতরাং আমি মনে করি আমাদের সন্তানেরা, আজকের যে প্রজন্ম, এই প্রজন্ম এটা ভুলবে না, এটাকে ধারণ করে তারা আরো সক্রিয় হবে, তারা বাংলাদেশ স্বাধীনতাকে আরো দৃঢ় করবে এবং তারা একটি সক্রিয় বাংলাদেশ নির্মাণের পোস্টে সাহস ভূমিকা রাখবে, এটা আমি মনে প্রাণ বিশ্বাস করি।
মাহবুব ভাই, অনেক ধন্যবাদ। এখন আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে এসেছি। তো এই পর্যায়ে আমি আপনাকে একটু অনুরোধ করব যে এই যে পরিবর্তন, এই পরিবর্তনটা আসলে আমরা প্রতি অনুষ্ঠানেই এই জিনিসটা আমাদের অতিথিদের কাছ থেকে নিতে চাই, সেটা হলো যে আপনার চোখে কেমন ধরনের পরিবর্তন, কেমন ধরনের বাংলাদেশ আপনি দেখতে চান? আপনি দীর্ঘদিন এই স্বৈর শাসনের আমলে বিদেশে অবস্থান করছেন, মামলা হামলা অনেক কিছু আপনার উপর দিয়ে গিয়েছে এবং সে কারণের জন্য আপনার পরিবারের উপর দিয়ে গিয়েছে। তো আপনি আগামীর বাংলাদেশ, এতদিন বিদেশে থেকে নিশ্চয়ই একটা অন্যরকম অভিজ্ঞতা আপনার হয়েছে যে আপনি কোন ধরনের বাংলাদেশ এতদিন মনে মনে পোষণ করেছেন যে আহা আমার দেশটা যদি এরকম হতো। তো আপনি কেমন বাংলাদেশ, আপনি জাস্ট একটু সংক্ষেপে যদি বলতেন যে আপনি কেমন বাংলাদেশ আপনি আশা করেন।
রাজা ভাই, ধন্যবাদ আপনাকে। আমি সে কথা বলার আগে দুটি কথা বলতে চাই। সেটা হচ্ছে ১৫ই আগস্টের বিষয়। অর্থাৎ এই বিপ্লব যারা করলো তারা কিন্তু এই সরকারের আমলেই একটি জুডিশিয়াল কিলিং এর শিকার হয়েছেন। তারা তাদের ইচ্ছা মতো তাদের বিচারকদের দিয়ে তাদেরকে মানে ফাঁসির নামে হত্যা করেছে। আমি সেই বিচার ব্যবস্থাকে বাতিল করার জন্য প্রথমেই এই সরকারের প্রতি আহ্বান জানাবো এবং পাশাপাশি এই সমস্ত মানে আগস্ট বিপ্লবের যে সমস্ত সূর্য সন্তানেরা, বিপ্লবীরা দেশের বাইরে অবস্থান করছেন, তাদেরকে দেশে এনে তাদেরকে মানে রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে সম্মানিত করার জন্য আমি এই সরকারের আহ্বান জানাবো। আমি যদি না করতে পারি তাহলে আমি মনে করবো যে আমরা একটা ব্যর্থ জাতিতে পরিণত হব। কারণ ১৯৭৫ সালের ১৫ই আগস্ট না হলে আজকের এই বাংলাদেশ আমাদের থাকতো না। সুতরাং তাদেরকে মানে সত্যিকার অর্থে দেশে এনে সম্মান দিয়ে তাদেরকে মর্যাদায় ভূষিত করা উচিত বলে এবং আমি আহ্বান জানাবো, উচিত না, এটা করতে হবে, এই আহ্বান বর্তমান সরকারের কাছে। কারণ এই সরকার কিন্তু গণবিপ্লবের মাধ্যমে এই সরকার। সুতরাং জনগণের দাবি, জনগণের পক্ষ থেকে আজকে দেখেন প্রত্যেকটা মিছিলে কিন্তু আগস্টের কথা বলা হয়েছে, ৭৫-এর হাতিয়ার গর্জে উঠুক আর একবার, এবং তারা কিন্তু মুখে মুখে মেজর ডালিম বা অন্যান্য বীরদের নাম নিয়েছে। আমি মনে করি যে এদেরকে দেশে এনে মর্যাদা দিয়ে এবং সম্মান করা উচিত। দ্বিতীয়ত যে কথাটি আপনি বলেছেন যে আমি কেমন বাংলাদেশ চাই, আমি তো সেই বাংলাদেশ চাই যে বাংলাদেশে প্রতিটি মানুষ সমান অধিকার ভোগ করবে। আমি সেই বাংলাদেশ চাই যে বাংলাদেশে আদালতে যে মানুষ হ্যারাসের শিকার হবে না, তারা ন্যায় বিচার পাবে। আমি সেই বাংলাদেশ চাই যারা ঢাকা মেডিকেল থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের প্রত্যেকটা মেডিকেলে গিয়ে বিনামূল্যে চিকিৎসা পাবে। আমি সেই বাংলাদেশ চাই যে বাংলাদেশ আমাদের সন্তানদেরকে আগের মতো, আপনার মনে আছে আমরা ছোট্ট মানে ছেলেবেলা স্কুলে যেতাম নির্বিঘ্নে, আমাদেরকে আমাদের পিতামাতা স্কুলে দিয়ে আসতো না, আমরা দল বেঁধে বন্ধুরা স্কুলে চলে যেতাম। আমার বাসা ছিল মালিবাগে, আমি শান্তিবাগে, কখনো মিস্টার ফ্লাওয়ারে সেই কাকরাইল স্কুলে পড়তাম। আমরা দল বেঁধে চলে যেতাম, আমাদের নিরাপত্তাহীনতায় ভুগতে হতো না। আমি সেই নিরাপত্তাপূর্ণ বাংলাদেশ চাই। আমি সেই বাংলাদেশ চাই যে বাংলাদেশ বুক টান করে বলবে আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের নাগরিক। আমি সেই বাংলাদেশ চাই যে বাংলাদেশের প্রতিটি মানুষের চেহারার ভিতরে কোনো মৌনতা থাকবে না, সদা হাত সজল থাকবে। আমরা সেই বাংলাদেশ চাই, দুমুঠো ভাত আমরা প্রতিবেলা খেতে চাই। এইটা এনশিওর করার জন্য আমি মনে করি যে আজকে যারা বিপ্লবের মাধ্যমে যারা দায়িত্ব নিয়েছেন তারা এটা এনশিওর করবেন, এবং তারা যদি এনশিওর করে না যেতে পারেন, গণতান্ত্রিকভাবে আসা সরকার পারবে কিনা আমি জানি না, কিন্তু এই সরকার পারুক বা করে যাক, এটা আমি আশা করব।
অনেক ধন্যবাদ মাহবুব ভাই। আজকে এই সংক্ষিপ্ত আলোচনায় আপনি মোটামুটি একটা ১৫ই আগস্ট নিয়ে একটা আমি বলবো যে মোটামুটি একটা ভালো ধারণা আমাদের দর্শক মণ্ডলী এবং আমরা যারা শুনছি এখন সবাইকে আপনি দিতে পেরেছেন। আপনাকে অনেক ধন্যবাদ। আগামীতে আবার নতুন আলোচনা এবং নতুন স্বপ্ন, নতুন আলোচনা এবং নতুন বিষয় নিয়ে আমরা হাজির হব। আজকের মতো এই নাগরিক সংলাপ অনুষ্ঠান, সিটিজেন ভিউস আয়োজিত নাগরিক সংলাপ অনুষ্ঠান এখানে শেষ করছি। আপনার ১৫ই আগস্ট এবং নাগরিক ভাবনা অনুষ্ঠানে আপনি আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
রাজা ভাই, আপনাকে ধন্যবাদ এবং আগামীতে আবার দেখা হবে। ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ অনেকে। দর্শক মন্ডলী, আবার আগামী পর্বে আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সুন্দর থাকুন এবং সুন্দর একটি বাংলাদেশের প্রত্যাশায় এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।